নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমেই চলছে। সেই প্রস্তুতিকে আরও আকর্ষণীয় করতে এবং নিজেদের প্রস্তুতিকে যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি আজকে ভৌতবিজ্ঞান থেকে মাত্র 15টি প্রশ্নের একটি মক টেস্ট নিয়ে। মক টেস্টটি অবশ্যই শেষ পর্যন্ত দাও এবং এই মক টেস্টে তোমরা কে কত নাম্বার পেলে তাই ভিডিওর কমেন্ট লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে মক টেস্টটি শুরু করা যাক। প্রথমেই আসে দেখো, মহাকর্ষ বল একটি, অপশান এ স্পর্শজনিত বল, অপশান বি টান, অপশান সি স্পর্শহীন বল, নাকি অপশান ডি ঘর্ষণ বল। সঠিক উত্তর অপশান সি স্পর্শহীন বল। এবার আসছি পরবর্তী প্রশ্নে। তুলা যন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলির ভরের অনুপাত কত? Option A 5:3:2:1, option B 5:4:2:1, option C 5:3:3:1, নাকি অপশান ডি 5:2:2:1। সঠিক উত্তর অপশান ডি 5:2:2:1। এবার আসছি পরবর্তী প্রশ্নে। রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? Option A 0.1 cm, option B 0.01 cm, option C 0.001, নাকি অপশান ডি 1 cm। সঠিক উত্তর অপশান এ 0.1 cm। এবার আসছি পরবর্তী প্রশ্নে। রকেটের গতি কোন সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত? অপশান এ রৈখিক ভরবেগ, অপশান বি গতিশক্তি, অপশান সি কৌণিক ভরবেগ, নাকি অপশান ডি ভর। সঠিক উত্তর অপশান এ রৈখিক ভরবেগ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সূর্যের চারিদিকে পৃথিবীর গতি হল? অপশান এ ঘূর্ণন গতি, অপশান বি বৃত্তীয় গতি, অপশান সি চলন গতি, নাকি অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি বৃত্তীয় গতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিউটনের কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞা জানা যায়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, নাকি অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান এ প্রথম গতিসূত্র থেকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিউট্রনবিহীন একটি পরমাণু হল? Option A protium, option B deuterium, option C tritium, নাকি অপশান ডি হিলিয়াম। সঠিক উত্তর অপশান এ প্রোটিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দৈর্ঘ্য মাপার এককটি হল? Option A leap year, option B সৌরদিন, option C আলোকবর্ষ, নাকি অপশান ডি ওহম। সঠিক উত্তর অপশান সি আলোকবর্ষ।
এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিউট্রন আবিষ্কার করেন কে? অপশানগুলি দেখে নেব। Option A Thomson, option B Rutherford, option C Chadwick, নাকি অপশান ডি গোল্ডস্টাইন। সঠিক উত্তর অপশান সি স্যাডউইক। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মাত্রাহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হল? অপশান এ চাপ, অপশান বি ঘনকোণ, অপশান সি বেগ, নাকি অপশান ডি ক্ষেত্রফল। সঠিক উত্তর অপশান বি ঘনকোণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এসআইতে দীপন প্রাবল্যের একক হল? Option A candela, option B kilometre, option C kelvin, নাকি অপশান ডি কিউসেক। সঠিক উত্তর অপশান এ ক্যান্ডেলা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিম্নলিখিত কোনটি ভেক্টর রাশি? অপশান এ কার্য, অপশান বি ক্ষমতা, অপশান সি ভরবেগ, নাকি অপশান ডি চাপ। সঠিক উত্তর অপশান সি ভরবেগ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি এককবিহীন রাশি হল? অপশানগুলি হল অপশান এ পারমাণবিক গুরুত্ব, অপশান বি দৈর্ঘ্য, অপশান সি আয়তন, নাকি অপশান ডি ত্বরণ। সঠিক উত্তর অপশান এ পারমাণবিক গুরুত্ব। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ঘনত্বের মাত্রীয় সংকেত হল? Option A ML -2, option B ML -3, option C MLT -1, নাকি অপশান ডি MLT -2। সঠিক উত্তর অপশান বি ML -3। এবার আসছি পরবর্তী এবং শেষ প্রশ্নে। পরমাণুর সবচেয়ে ভারী কণা হল? Option A electron, option B proton, option C neutron, নাকি অপশান ডি মেসন। সঠিক উত্তর অপশান সি নিউট্রন। বন্ধুরা, তোমরা এই মক টেস্টটিতে কে কত নাম্বার পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।